এমন এমন জায়গা আছে, এমন এমন সময় আছে, জবান দিয়ে আপনি যা উচ্চারণ করবেন, যেভাবে উচ্চারণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেভাবেই আপনার দোয়া কবুল করে নেবে। এর মধ্যে অন্যতম প্রথমেই যেই যে জায়গাটা, হাজী সাহেবগঞ্জ যখন হেরাম শরীফের ভিতরে প্রবেশ করবে, আপনি যেই গেট দিয়েই প্রবেশ করেন, যখনই হাজী সাহেবের চোখে আল্লাহর ঘর দেখবে, চোখ দেয়া তার প্রথম নজরে যখন বাইতুল্লাহ পড়বে, তখন যেই দোয়াটাই করবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। তখন অনেক হাজী সাহেবগণ জানেন না যে আসলে সেই মুহূর্তে তার কোন দোয়াটা করা উচিত। সে কি আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা চাইবে, নাকি জীবনের গুনাহের জন্য মাফ চাইবে, নাকি তার হাওয়ায়াজগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করবে। যারা বুদ্ধিমান একটা দোয়া শিক্ষা দেয়া দেয়, ওই সময় আপনি বাইতুল্লাহ দেখে প্রথম দেখার সাথে সাথে আপনি আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করবেন, রব্বুল আলামিন আপনার সেই দোয়াই কবুল করে নেবে। আর তখন আপনি মেধা বুদ্ধি কাজে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমি বাইতুল্লাহ মক্কা এবং মদিনায় যতদিন থাকবো, যত দোয়া করব, আপনি সব দোয়া কবুল করে নিয়েন। মক্কা এবং মদিনায় যতদিন থাকবো, যত দোয়া করব, সব দোয়া আপনি কবুল করে নিয়েন। আপনি এক দোয়াতে সব দোয়া কবুল করাতে পারবেন। সুবহানাল্লাহ। বুদ্ধি কাজে লাগিয়ে দোয়াগুলো করা। এমন এমন জায়গা আছে, এমন এমন মুহূর্ত আছে, আপনি আপনার কি চাওয়া, আপনি কি বলতে চান আল্লাহকে, রাব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করে নেবেন।